রঙিন ছবি দিতে হবে তোমরা একটু দেখে নাও এইখানে রঙিন ছবি দিতে হবে এখানে রঙিন ছবি দিতে হবে দুটো করে দুটো করে এখানে প্রথম হচ্ছে জন্ম তারিখ জন্ম তারিখে প্রথমে হচ্ছে তারিখ তারপরে হচ্ছে মাস তারপরে বছর আধার নম্বর দিতে হবে আধার নম্বর আছে কাছে আধার নম্বরটা লিখতে হবে ফোন নম্বর বলো এইট নাইন টু সিক্স টু সিক্স ফাইভ এইট কিছু হবে না টুডু স্বামী তোমার নেই এইবার দেখো গতবারের নির্বাচনে তো তোমার নাম ওঠেনি তোমার বাবার নাম ছিল

লসো টুটু মঙ্গল টুটুর কে হয় বাবা তখন জেলা ছিল বর্ধমান পূর্ব বর্ধমান লিখবো না শুধু বর্ধমান রাজ্যের নাম লিখব পশ্চিমবঙ্গ বিধানসভা লিখব জামালপুর এই নিচেরটা দু সালে এই ওপরেরটা দু সালে এই যাদের দু সালে নেই কোনো আত্মীয় বাবা মা কারুর নাম নেই দু হাজার ভারতবর্ষের কোথাও তাদের এটা কিছু করতে হবে না তাদেরকে নির্বাচন কমিশন পরবর্তীকালে চুরি করবে তখন তাদেরকে বলতে হবে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে সেইটা এই পিছনে লেখা আছে এই ডকুমেন্টস গুলো জমা দিতে হবে তখন এখন কোনো ডকুমেন্ট দিতে হবে না এখন শুধু রঙিন ছবি দিতে হবে আর আধার কার্ডের নম্বরটা একটু মিলিয়ে দেখে নিতে হবে তাহলে দেখো বিধানসভা ক্ষেত্রের নম্বর এটা কিন্তু দুশো চুয়াত্তর দুশো একশো পঁচাত্তর আচ্ছা কাকু টুডু তোমার ঠাকুমা ছিল ওই মারা গেছেন তো এইটা হয়ে যাওয়ার পরও এখানে একবার তোমার নাম লিখে দিতে হবে কৃষ্ণ টুডু

যেহেতু তোমার নাম হয়নি এইটা দেখে দেখে এটা একই ফর্ম একই যদি কিছু সমস্যা হয় আমার কাছে যাবে চাকরি পরে যাবে আমি ফর্মগুলো বিলি করে নেব তারপরে যাবে আমি বুঝিয়ে পড় দেব বুঝা গেছে ঠিক আছে